হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। বাইরে খুবই বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে তো সবসময় খিচুড়ি খাওয়া হয়ই, তাই আজকে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। তো প্রথমেই আমি মাংসগুলোকে ভেজে নিয়েছি আর একটা রেডিমিক্স বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, সাথে পোলাওর নর্মাল চালটা নিয়ে নিয়েছি ধুয়ে, আর একটু আলু দেবো, আলুটাও কেটে রেখেছি। আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো কার কার এরকম বৃষ্টির মধ্যে বিরিয়ানি খিচুড়ি খেতে ভালো লাগে একটু কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। আর এদিকে কিন্তু আমি গরুর দুধ নিয়ে নিয়েছি কিছুটা। তো গ্লাসের কালারটা কমলা কালার হওয়ার কারণে দুধটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এখানে সস নিয়ে নিয়েছি। তো এখন মশলা, গরম মশলার সাথে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি, বেরেস্তা করে নেব কিছুটা পেঁয়াজ, আর কিছুটা পেঁয়াজ রান্নার সাথে ব্যবহার করব। তো এই যে এখানে একটু আদা রসুন বেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটু চিনি। চিনির মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে একটু মাখিয়ে নেব। রান্নার শেষে পেঁয়াজ বেরেস্তাটা, চিনি মাখানো পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে ছড়িয়ে দেব। তো এই যে বেরেস্তাটার কালারটা প্রায় চলে এসেছে, আর একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তাই এই পর্যায়ে আমি কিছুটা বেরেস্তা তুলে নেব, কারণ বেশি ভাজতে গেলে আবার পুড়ে যেতে পারে। উঠিয়ে রাখলে আরও একটু মুচমুচে হয়ে যাবে। তো অর্ধেক বেরেস্তা আমি এখন তুলে রাখতেছি। বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে? আর এভাবে ঘরোয়া সব উপকরণ দিয়ে বৃষ্টির মধ্যে অনেকেরই বাজারে যেতে ইচ্ছে করে না, বা বাজারের অনেক কিছু থাকে না বাসায়, তো এরকম নর্মাল কিছু উপকরণ দিয়ে সুন্দরভাবে বিরিয়ানি রান্না করে বাসায় খেতে পারেন আপনারা সবাই, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা গরম পানি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এই যে গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া আর একটু হালকা জিরার গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু রেডিমিক্স বিরিয়ানি মশলার ভিতর সব কিছুই থাকবে। তো এখন একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো মশলাটা হালকাভাবেই ভেজে নিয়েছি, যেহেতু পুড়ে যেতে পারে। এরপর একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এরপর যে আমি গরুর দুধটা কিছুটা ব্যবহার করতেছি আর কিছুটা রেখে দিয়েছি।
এখানে আপনারা চাইলে কাজু বাদাম বা পেস্তা বাদাম বাটাও দিতে পারেন। যেহেতু আমি ঘরোয়াভাবে রান্না করেছি, এভাবে রান্না করলেও অনেক মজা হয়। তারপর আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি আর একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন মাংসগুলোকে একটু কষিয়ে নেব, সাথে আলুগুলোকেও দিয়ে দেব। তো আমি যেহেতু তাড়াহুড়া করে রান্না করছি তাই আলুগুলো আমি ভেজে নেইনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমার কাছে আলু না ভেজে রান্না করলেও ভালো লাগে। তা আপনাদের যার যেভাবে পছন্দ সেভাবেই ভেজে রান্না করতে পারেন। তা এখন সব কিছুকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মাংস এবং আলুটা কিছুটা কষিয়ে নিয়ে এর মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। এখন চালগুলোকে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আর অন্যদিকে কিন্তু আমি ফুটন্ত গরম পানি করে রেখে দিয়েছি। এই যে চালটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই কাপের যেহেতু এক কাপ আরও এক কাপের অর্ধেক চাল দিয়েছিলাম, তো প্রায় তিন কাপ পানি লাগবে আমার এই কাপের। তো আপনারা যেই কাপ দিয়ে চাল মেপে দেবেন ওই কাপের ডাবল পানি দেবেন। আমি তিন পোয়া চাল ব্যবহার করেছি, ওই জন্য আমার এটা যেহেতু আধা আধা লিটারের কাপ, তো এই কাপে তিন কাপ পানি আমার লাগবে। এখন আমি গরম পানিটা বিরিয়ানিতে দিয়ে দিচ্ছি। তো আমার বাবু একটু কথা বলতেছে, দুষ্টুমি করতেছে, সবাই একটু স্কিপ করবেন। এখন আমি পানিগুলো দিয়ে দিয়েছি, পানির সাথে একটু নেড়ে চেড়ে দেব। তারপর এখন একটু কাজ আছে, গরুর যে দুধটা আমি রেখে দিয়েছিলাম ওই গরুর দুধটুকু আমি এখন দিয়ে দেব, আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দেব। তো কিছুটা বিরিয়ানি মশলা এবং গরুর দুধটা দিয়ে দেবো এখন।
দিলি না তোমার দেখো।
এখন একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছিলাম। এরপর যে গরুর দুধটুকু রেখে দিয়েছিলাম ওইটুকুও দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর আবার দেখা হচ্ছে।
আর এখন এখানে পেঁয়াজ বেরেস্তাটা চিনির সাথে একটু মাখিয়ে নিচ্ছি। এখানে কিছু মশলার ফল চলে এসেছে, তো এগুলোকে ফেলে সুন্দর করে মেখে নিচ্ছি। আসলে একটু ধৈর্য সহকারে রান্না করলে বিরিয়ানিটা এমনিতেই পারফেক্ট হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা প্রায় রান্না শেষ পর্যায়ে। এই তো একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে নেব, পরে আবারও একটু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব যাতে হালকা মিষ্টি মিষ্টি হয়, ওই জন্যে একটু পেঁয়াজ বেরেস্তা চিনির সাথে মাখিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, চালগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং বিরিয়ানিটা কতটা লোভনীয় লাগতেছে এবং কতটা সুন্দর হয়েছে। কার কার এরকম বিরিয়ানি দেখে খেতে ইচ্ছে করছে কমেন্টে জানাবেন। এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে চালটা সিদ্ধ হয়েছে। তো এখনও দুই তিন মিনিটের মতো আমি দমে রেখে দেব, অনেকক্ষণই দমে রেখে দিয়েছিলাম অফ ক্যামেরায়। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই যে এখন আমার ছেলেকে একটু খাইয়ে দিচ্ছিলাম। এরপর সন্ধ্যার দিক দোকান থেকে নাস্তার জন্যে তিনটা চিকেন পকোড়া আনা হয়েছে, তো এগুলোই খাচ্ছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।